ষাটের পর এই পাঁচটি ভুলই আপনার মাংসপেশিকে দুর্বল করছে, এক্ষুনি সাবধান হন। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুগণ, ষাট পেরোনোর পর হঠাৎ কি আপনার মনে হচ্ছে আগের মতো শক্তি নেই, হাঁটতে গেলেই পা কাঁপে, নরম সোফা থেকে উঠতে গিয়ে কোমরে ব্যথা করে? আপনি কি জানেন এই সব কিছুই পেছনে দায়ী আপনার নিজের কিছু সাধারণ ভুল? হ্যাঁ বন্ধুগণ, এই ভুলগুলো যেগুলো প্রতিদিন আপনি করছেন কিন্তু বুঝতেই পারছেন না, এবং এই ভুলগুলো চুপচাপ আপনার মাংসপেশিকে গলিয়ে দিচ্ছে। ভাবুন তো, আপনি প্রতিদিন স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা করছেন, অথচ আপনার অভ্যাসই আপনাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। তবে আজকের এই ভিডিওতে আমি এমন পাঁচটি মারাত্মক ভুলের কথা বলবো যেগুলো ষাট বছরের পর করলে ধীরে ধীরে আপনার মাংসপেশি দুর্বল হয়ে যাবে। বন্ধুগণ, আমরা কেবল সমস্যার কথাই বলবো না, সঙ্গে সঠিক সমাধানও দেব, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার বার্ধক্য বয়সকে আরও সুন্দরভাবে কাটাতে সাহায্য করবে। তো চলুন দেখে নেই কি সেই ভুল যেগুলি ষাট বছরের পর করা উচিত নয়। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, সেটি অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাবেন। এখন আসুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি ভুল যা আপনার পেশিগুলোকে চুপচাপ ক্ষতিগ্রস্ত করছে। ভুল নম্বর এক, নড়াচড়াহীন জীবন আপনার মাংসপেশির নীরব শত্রু। ষাট বছর পেরিয়ে গেলে শরীর বিশ্রাম চায়, এটা সত্যি, কিন্তু বিশ্রাম আর নিষ্ক্রিয়তা এক নয়। অনেকেই দিন কাটান চেয়ারে বসে, সোফায় হেলান দিয়ে বা বিছানায় আধশোয়া অবস্থায়। ঘণ্টার পর ঘণ্টা মোবাইল ঘাঁটা, টিভি দেখা কিংবা খবরের কাগজে ডুবে থাকা, যেন এটাই হয়ে উঠেছে প্রতিদিনের রুটিন। কিন্তু জানেন কি, এই রুটিনটাই ধীরে ধীরে আপনার শরীরের ভেতরকার শক্তিকে খেয়ে ফেলছে। শরীরকে ব্যবহার না করলে শরীরও আমাদের ব্যবহার করা বন্ধ করে দেয়। আপনার উরু, কোমর, পিঠের বড় বড় মাংসপেশিগুলো, যেগুলো আপনাকে ধরে রাখে, ভার বহন করে, হাঁটতে সাহায্য করে, সেগুলো আস্তে আস্তে শক্তি হারাতে শুরু করে। এর ফল, একটু হাঁটতেই হাঁপ ধরা, সিঁড়ি চড়তে গিয়ে থেমে পড়া, ঘুম থেকে উঠলেই কোমর ব্যথা, এসব আপনি বয়সের দোষ ভেবে এড়িয়ে যাচ্ছেন, অথচ এগুলোর মূল কারণ আপনার নড়াচড়ার অভাব। ডাক্তাররা একটা কথাই বারবার বলেন, চলাফেরা মানেই চিকিৎসা।
এক জায়গায় চুপ করে বসে থাকলে শরীরের রক্ত সঞ্চালন কমে যায়, হজম খারাপ হয়, ঘুমে সমস্যা হয়, এমনকি মনও উদাস হয়ে পড়ে। শরীরের ভেতরের ইঞ্জিন যেন ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। কিন্তু এই অভ্যাসটা বদলানো কি খুব কঠিন? একদমই না। চেষ্টা করুন, প্রতি তিরিশ মিনিট বসে থাকার পর মাত্র দুই মিনিট হাঁটুন। চা খাওয়ার অজুহাতে বারান্দায় যান, ঘরের মধ্যে কয়েক পা হেঁটে আসুন। ঘরের কাজগুলোকে আর বোঝা ভাববেন না। ঝাঁট দেওয়া, কাপড় মেলা, টেবিল পরিষ্কার করা, এগুলোই তো আপনার নিত্যদিনের শরীরচর্চা। এবার দেখুন সমাধান, কিভাবে নিষ্ক্রিয়তা থেকে মুক্তি পাবেন। তিরিশ মিনিটের নিয়ম মনে রাখুন। প্রতি আধ ঘন্টা বসে থাকার পর অন্তত দুই থেকে তিন মিনিট দাঁড়ান বা হাঁটুন। এমনকি ঘরের ভেতর ছোট ছোট পা ফেলাও অনেক সাহায্য করে। মনে রাখবেন, অল্প চলা বড় উপকার। সকালের হালকা হাঁটা বাধ্যতামূলক করুন। বয়স যতই হোক, দিনে মাত্র তিরিশ মিনিট একটু জোরে হাঁটার অভ্যাস করলে মাংসপেশি অনেকটাই সক্রিয় থাকে। পার্কে না যেতে পারলে ছাদে বা বারান্দায় হাঁটুন। ঘরের কাজকে ব্যায়াম ভাবুন, না বোঝা। ঝাড়ু দেওয়া, বাসন মাজা, বিছানা গুছানো, এগুলো আপনার দৈনন্দিন শরীরচর্চা। বয়স যত বাড়ে, হালকা কাজ তত জরুরি। বসার ভঙ্গির দিকে নজর দিন। চেয়ারে বসলে সোজা হয়ে বসুন, পা মাটিতে রাখুন। খুব নরম সোফায় হেলে বসার বদলে একটু শক্ত জায়গা বেছে নিন। মাঝে মাঝে উঠে দাঁড়ান। মনকে বোঝান, শরীরকে নয়। হাঁটা চলা যেন ওষুধের মতোই দরকারি। আপনি যেমন ঠিক সময়ে ওষুধ খেতে ভুলেন না, তেমনি প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট শরীর নাড়ানো জরুরি। একটা কথা মনে রাখবেন, শরীর যত নড়বে ততদিন পর্যন্ত বাঁচবেন। চলুন এবার পরের গুরুত্বপূর্ণ পয়েন্ট এর দিকে এগিয়ে যাই। ভুল নম্বর দুই, ঘুম ও মানসিক চাপকে অবহেলা পেশিকে দুর্বল করে। বন্ধুগণ, একজন মানুষ সারাদিন ভালো খায়, সময়মতো ওষুধ খায়, এমনকি হালকা হাঁটাচলাও করে, তবুও সে কেন সবসময় ক্লান্ত থাকে, শরীর ভারী লাগে আর পেশিগুলো যেন ধীরে ধীরে শক্তি হারাচ্ছে? কারণটা খুব সহজ, কিন্তু আমরা বেশিরভাগই একে গুরুত্ব দেই না। মানসিক চাপ আর ঘুমের অভাব, এই দুই নীরব শত্রুই শরীরের ভিতর থেকে মাংসপেশিকে গলিয়ে দিচ্ছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চিন্তা বাড়ে, অর্থনৈতিক অনিশ্চয়তা, পরিবার থেকে দূরে থাকা, একাকিত্ব, শরীরের রোগভোগ, এই সব কিছু মিলে মন একটা চাপে থাকে। আর সেই চাপে শরীর তৈরি করে কর্টিসল, একটি স্ট্রেস হরমোন, যা দীর্ঘদিন থাকলে পেশি ধ্বংস করতে শুরু করে।
এমন অবস্থায় শরীর খাওয়া হজম করতে চায় না, মাংসপেশি তৈরি তো দূরের কথা, বরং মজুত পেশিও ভাঙতে শুরু করে। উপরন্তু এই চাপের ফলেই ঘুম নষ্ট হয়। আর ঘুম যদি ঠিক না হয়, তাহলে শরীর কখনোই নিজের ক্ষতি সারাতে পারে না। ঘুম কোনো বিলাসিতা নয়, এটা শরীরের প্রতিদিনের দরকারি রক্ষণাবেক্ষণ। যখন আপনি ঘুমান, তখনই শরীর নিজের ক্ষত সারাতে ব্যস্ত থাকে। মাংসপেশির রক্ষণাবেক্ষণ, কোষ মেরামত, হরমোন নিঃসরণ সবই হয় ঘুমের সময়। আর এই প্রক্রিয়াকে আপনি যদি উপেক্ষা করেন, তাহলে আপনার শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে, বাইরে থেকে নয়, ভিতর থেকে। সকালে ঘুম থেকে উঠেই যদি ক্লান্ত লাগে, ছোট ছোট বিষয় রাগ আসে, মনে হয় মাথা কাজ করছে না, খেতে ইচ্ছা করে না, তাহলে বুঝবেন আপনার শরীর সাহায্যের জন্য চিৎকার করছে। সমাধান: শরীরকে শান্তি দিন, ঘুমকে প্রাধান্য দিন। রাতের ঘুমের সময় নির্ধারিত রাখুন। প্রতিদিন একই সময় ঘুমাতে যান। রাত দশটার মধ্যে শুতে পারলে সবচেয়ে ভালো। ঘুমানোর অন্তত তিরিশ মিনিট আগে মোবাইল, টিভি বন্ধ করুন। মস্তিষ্ককে শান্ত হতে দিন। ধ্যান বা শান্ত শ্বাস প্রশ্বাসের অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন দশ মিনিট মেরুদণ্ড সোজা করে ধ্যান করুন। এই অভ্যাস করলে কর্টিসল হরমোন কমে যায়, মস্তিষ্ক শান্ত হয়, ঘুম আসে সহজে। দুপুরের পর ক্যাফেইন এড়িয়ে চলুন। চা, কফি বা কোলা এগুলোর মধ্যে থাকা ক্যাফেইন ঘুমের রিদম নষ্ট করে। বিশেষ করে দুপুর দুইটার পর এগুলি না খাওয়াই ভালো। প্রাকৃতিক রোদ নিন সকালে। সকাল সাতটা থেকে নয়টার মধ্যে পনেরো মিনিট রোদে দাঁড়ান। এতে শরীরের সার্কাডিয়ান রিদম ঠিক থাকে এবং ঘুম স্বাভাবিক হয়। মনকে বোঝান, ঘুম মানেই থেরাপি। ঘুমকে অবহেলা করবেন না। এটি শরীরের সবচেয়ে সহজ, সস্তা এবং প্রাকৃতিক চিকিৎসা। এই চিকিৎসা প্রতিদিন নিতে ভুল করলে কোন ওষুধই ঠিকভাবে কাজ করবে না। বন্ধুগণ, পরবর্তী গুরুত্বপূর্ণ পয়েন্টে যাওয়ার আগে আপনাদের জানিয়ে দিচ্ছি যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। কারণ আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটি করে এমন স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, যা বার্ধক্য বয়সে সুস্থ থাকার পথ দেখায়। আপনি যদি আজ সাবস্ক্রাইব না করেন, তাহলে হয়তো পরবর্তী ভিডিও মিস করে বসবেন। অথচ এটি মাত্র দুই সেকেন্ডের কাজ। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর আপনি থাকুন আমাদের সঙ্গেই সুস্থ ভবিষ্যতের পথে। ভুল নম্বর তিন, প্রোটিনকে অবহেলা, নীরব ঘাতক। বন্ধু, একটা সহজ প্রশ্ন করছি, আপনি প্রতিদিন যা খাচ্ছেন তার ভেতরে কি পেশি বানানোর মতো কিছু আছে?
বন্ধুগণ, বয়স যত বাড়ে শরীরের চাহিদাও তত বদলায়। কিন্তু বেশিরভাগ মানুষই একটা মারাত্মক ভুল করেন, তারা ভাত বা রুটি তো খায়, কিন্তু সেই খাবারে শরীর গঠনের জন্য দরকারি উপাদান প্রোটিন প্রায় থাকেই না। একটি গবেষণায় দেখা গেছে, ষাট বছরের পর প্রতি তিনজন মানুষের মধ্যে অন্তত একজন এই প্রোটিনের ঘাটতির শিকার হন, কিন্তু তাঁরা নিজেরাও সেটা বুঝতে পারেন না। প্রথমেই আসা যাক কেন এই ঘাটতিটা তৈরি হয়। বয়স বাড়লে স্বাভাবিকভাবেই আমাদের ক্ষুধা কমে যায়। শরীর আগের মতো খাবারের দাবি রাখে না, ফলে আমরা কম খেতে শুরু করি। অনেক সময় দাঁতের সমস্যা বা মাড়ির ব্যথার কারণে শক্ত কিছু চিবানো কষ্টকর হয়ে দাঁড়ায়, যেমন ডাল, বাদাম বা অন্যান্য শক্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। এসব খাবার বাদ পড়তে পড়তে একসময় শরীরের প্রোটিন গ্রহণই বন্ধ হয়ে যায়। আবার অনেকেই মনে করেন এই বয়সে আর পেশি গঠনের দরকার নেই, কিন্তু এটা ভুল। পেশি গঠন না করলেও তার সংরক্ষণ প্রয়োজন, নয়তো শরীর নিজেই নিজের পেশিকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করতে শুরু করে। তার ওপর হজমের সমস্যা থাকলে দুধ, ডাল এই সহজ প্রোটিনের উৎসগুলো বাদ পড়ে যায়। সমস্যা শুরু হয় এখানেই, যখন শরীরের প্রোটিন কমে যায়, তখন শক্তি যোগাতে শরীর নিজের পেশিকেই গলিয়ে ফেলে। ভাবুন তো, শরীর নিজের শক্তিকেই খেয়ে ফেলছে। এর ফল ভয়াবহ, পেশির ওজন কমে যেতে থাকে, দুর্বলতা এতটাই বাড়ে যে হাঁটাচলাও কষ্টকর হয়ে পড়ে। ভার তুলতে গেলে কোমর টনটন করে ওঠে, হালকা চোটও যেন সারতেই চায় না। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে সামান্য সর্দিকাশিতেই শরীর কাহিল হয়ে যায়। সবচেয়ে চিন্তার বিষয়, ওজন কমে ঠিকই, কিন্তু সেটা পেটের চর্বি নয়, বরং পেশির ক্ষয়। তাহলে কি এই বয়সে পেশি বাঁচানো আর সম্ভব নয়? একদমই নয় বন্ধু। ঠিক সময়ে ঠিক কাজটি করলে শরীরকে আবার আগের মতোই সচল রাখা যায়। হাঁটা, ওঠা, নামা, এমনকি খাটে বসে নামাজ পড়া বা একা একা বাজার করা সবই সম্ভব। প্রথমত, বুঝে খেতে হবে। খাওয়া মানেই শুধু পেট ভরানো নয়, বরং শরীর গঠন করা। প্রতিদিনের খাবারে এমন কিছু জিনিস যোগ করো যেগুলো সহজপাচ্য কিন্তু প্রোটিনে ভরপুর। যেমন রাতের ডালে একটা সেদ্ধ ডিম, সকালের এক গ্লাস গরম দুধ বা ছানার তৈরি হালকা টিকিয়া বা এক মুঠো ভেজানো চানা বা মুসুর ডাল। দাঁতের সমস্যা থাকলে এগুলো চটকে খাও, কিন্তু বাদ দিও না। দ্বিতীয়ত, এমন নয় যে এই বয়সে ব্যায়াম মানেই জিমে দৌড়ানো। পেশি সচল রাখার জন্য প্রতিদিন অন্তত কুড়ি মিনিট হাঁটা, বাড়ির ভিতরে বসে বসে হালকা হাত পায়ে স্ট্রেচিং বা দেয়ালে হেলান দিয়ে দাঁড়ানোর মতো সহজ ব্যায়াম করলেই অনেক পার্থক্য দেখা যাবে। তৃতীয়ত, শরীর যদি কোনো খাবার হজম না করে, তাহলে সেটা পুরোপুরি বাদ না দিয়ে চিকিৎসকের পরামর্শে বিকল্প খোঁজো। যেমন দুধ সহ্য না হলে টক দই বা ডাল না খেলে মুগ ডালের স্যুপ।
আজকাল তো বাজারে এমন প্রোটিন সাপ্লিমেন্টও পাওয়া যায় যেগুলো বৃদ্ধদের জন্যই তৈরি, হালকা, সহজপাচ্য আর প্রয়োজনীয় উপাদানে ভরপুর। তবে সেগুলো নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভুল নম্বর চার, ওজন তোলা বন্ধ করে দেওয়া, বার্ধক্যের দাওয়াত নিজেই দিয়ে দেওয়া। আমরা অনেকেই মনে করি ষাট বছর পেরোলেই জীবনের গতি ধীরে পড়ে, যেন শরীর আর আগের মতো নয়, এখন কেবল বিশ্রাম নেওয়ার সময়। আর তাই অনেকে তখন ব্যায়াম, বিশেষ করে ওজন তোলা বা স্ট্রেংথ ট্রেনিং একেবারে ছেড়ে দেন। কিন্তু ঠিক এখানেই হয় বড় ভুল। কারণ আপনি যেদিন ওজন তোলা বন্ধ করেন, সেদিন থেকেই আপনার পেশিগুলোর অবসরের সময় শুরু হয়ে যায়। পেশিগুলো ধীরে ধীরে গলতে থাকে, শরীর দুর্বল হয়ে পড়ে, মেরুদণ্ড নুয়ে আসে এবং হাড়গুলো ক্রমশ ঝুঁকিতে চলে যায়। পড়ে যাওয়া বা ফ্র্যাকচারের আশঙ্কা তখন কয়েক গুণ বেড়ে যায়। শুধু হাঁটাচলা করলেই হবে না, শরীরকে ভিতর থেকে শক্ত রাখতে দরকার পড়ে প্রতিরোধমূলক ব্যায়াম বা রেজিস্ট্যান্স ট্রেনিং। এটি শুধু শরীরকে ফিট রাখে না, আত্মবিশ্বাসও কয়েক গুণ বাড়িয়ে তোলে। এই স্ট্রেংথ ট্রেনিং কি জিমে গিয়ে করতে হবে? একেবারেই নয়। আপনি চাইলে বাড়িতে বসেই শুরু করতে পারেন, একেবারে সহজ কিছু ব্যায়াম দিয়ে, যেমন চেয়ার থেকে ওঠাবসা, দেওয়ালে ঠেস দিয়ে হালকা পুশ আপ, টিফিন বক্স বা পানির বোতল দিয়ে হাতের হালকা এক্সারসাইজ। এসব ছোট ছোট অভ্যাসই শরীরের ঘুণ পোকা আটকাতে সাহায্য করে। আর একটু সাহস নিয়ে চাইলে আপনি ব্যবহার করতে পারেন রেজিস্ট্যান্স ব্যান্ড, যা সস্তা, নিরাপদ আর বয়স্কদের জন্য আদর্শ। যারা একটু বেশি আত্মবিশ্বাসী, তারা এক দুই কেজির ডাম্বেল বা বইয়ের মতো ভারী জিনিস নিয়েও ব্যায়াম শুরু করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে, হঠাৎ করে ভারী কিছু তোলা যাবে না। ওয়ার্ম আপ, ধীরে ধীরে শুরু এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ, এই তিনটি জিনিস যেন কোনোভাবেই বাদ না যায়। বিশেষজ্ঞরা বলেন, যদি সপ্তাহে মাত্র দুই দিন আপনি কুড়ি থেকে তিরিশ মিনিট এমন ব্যায়াম করেন, তাহলে মাত্র এক মাসের মধ্যেই আপনি শরীরের পরিবর্তন টের পাবেন। পড়ে যাওয়ার ঝুঁকি কমবে, হাঁটার গতি বাড়বে, রাতে ঘুম ভালো হবে, আর বার্ধক্যের প্রভাব যেন একটু পিছিয়ে পড়বে। বন্ধু, মনে রাখবেন, ওজন তোলা বয়স্কদের জন্য ঝুঁকিপূর্ণ নয়, বরং ওজন না তোলাই ধ্বংসের রাস্তায় নিয়ে যেতে পারে। আপনি যদি এখনও এই অভ্যাসটি শুরু না করে থাকেন, তাহলে আজ থেকেই শুরু করুন। পাঁচ মিনিটই হোক, তাও শুরুটা হোক আজ। কারণ শরীরকে চালু রাখলেই সে থাকবে সচল, আর চলতে পারলেই জীবন হবে সুন্দর। ভুল নম্বর পাঁচ, প্রতিদিনের পানির চাহিদা উপেক্ষা করা, শরীরকে শুকিয়ে ফেলা। চলুন একটা ঘটনা দিয়ে শুরু করি।
বাহাত্তর বছর বয়সী নির্মলা দেবী কলকাতার গড়িয়া অঞ্চলে থাকেন ছেলে মেয়ের সঙ্গে। তিনি আগে ছিলেন স্কুলের শিক্ষিকা। আজকাল আর বিশেষ কিছু করেন না, সারাদিন ছাদে গাছ নিয়ে থাকেন, মাঝে মাঝে বই পড়েন। শরীর এখন কিছুটা দুর্বল, মাঝে মাঝেই মাথা ঘোরে, কোমর ব্যথা করে, এবং সবচেয়ে অদ্ভুত যেটা, সেটা হল প্রায়শই তার হঠাৎ হঠাৎ মন খারাপ হয়ে যায়, আর কোনো কিছুতেই মন বসে না। পরিবার ভাবছিল বয়সের কারণে এসব স্বাভাবিক। চিকিৎসক দেখানোর পর জানা গেল নির্মলা দেবী আসলে পানি খাওয়া প্রায় ভুলেই গেছেন। হ্যাঁ, এটাই সত্যি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের তৃষ্ণার অনুভূতি অনেকটাই কমে যায়। কিন্তু তৃষ্ণা না পেলে যে শরীরের জল দরকার নেই, এমনটা কিন্তু একেবারেই না। বরং এই সময়েই প্রতিদিনের শরীরের জলপানের চাহিদা ঠিকমতো পূরণ না হলে বিপদ আরও বেশি। জল শরীরের জ্বালানির মতো। যখন আমরা কম জল খাই, তখন আমাদের রক্ত ঘন হতে শুরু করে। এই ঘন রক্তই হতে পারে স্ট্রোকের, হার্ট অ্যাটাকের, এমনকি কিডনি নষ্ট হওয়ার অন্যতম কারণ। শুধু তাই নয়, মস্তিষ্কে পর্যাপ্ত জল না পৌঁছালে ঘটে স্মৃতিভ্রংশ, ভুলে যাওয়া, এমনকি বিষণ্ণতা পর্যন্ত। আরেকটি মারাত্মক সমস্যা হল কোষ্ঠকাঠিন্য। বয়স্ক মানুষদের মধ্যে এই সমস্যা যেন নিত্যসঙ্গী। এর জন্য হাজার ওষুধ খাওয়া হয়, অথচ পানির পরিমাণ ঠিক থাকলে এই সমস্যা একাই পঞ্চাশ পার্সেন্টেজ কমে যেতে পারে। অথচ আমরা কি করি? পিপাসা পায় না, এই অজুহাতে ঘণ্টার পর ঘণ্টা এক ফোঁটা জল না খেয়ে কাটিয়ে দিই। সকালে এক কাপ চা, দুপুরে হয়তো একটু ঝোলও, ব্যাস, এটুকুই জলপান। এই ভুলটা আসলে খুবই নীরব ঘাতকের মতো। একদিন হঠাৎই শরীর ক্লান্ত, মাথা ভার, কোমর ব্যথা, ডাক্তাররা তখন বলে দেন ডিহাইড্রেশন হয়েছে, স্যালাইন দিতে হবে। বন্ধুরা, পানি কোনো সাধারণ জিনিস নয়, এটা হলো আমাদের শরীরের প্রাণ। এই প্রাণকে অবহেলা করা মানে ধীরে ধীরে নিজের শরীরকে শুকিয়ে ফেলা। তাই এখন থেকেই একটা কাজ করুন, দিনে অন্তত ছয় থেকে আট গ্লাস জল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, এমনকি যদি তৃষ্ণাও না পায়। একে রুটিনের মতো বানিয়ে ফেলুন। চায়ের বদলে এক কাপ গরম জল খান। সকালে উঠে এক গ্লাস জল দিয়ে দিন শুরু করুন। খাবারের আধ ঘণ্টা আগে এক গ্লাস জল পান করুন। বিশ্বাস করুন, আপনি নিজেই সাত দিনের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। মাথা ঠান্ডা থাকবে, হজম ঠিক থাকবে, মুড ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা, আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। এই সামান্য ভুলটা যদি আজই শুধরে নেন, তাহলে আপনার আগামী দশটা বছর আপনি নিজে হাতে রাঙিয়ে নিতে পারবেন।
বন্ধুরা, এখন আপনি নিজেই বুঝে গেছেন এই ছোট ছোট ভুলগুলো কিভাবে আমাদের বার্ধক্যকে আরও দুর্বল করে তোলে। কিন্তু আশার কথা হল, এই ভুলগুলো আজ থেকেই শুধরে নেওয়া সম্ভব। একটু সচেতন হলেই আপনি নিজেকে শক্তিশালী ও সুস্থ রাখতে পারেন। তাই যদি মনে করেন এই ভিডিওটি আপনার উপকারে এসেছে, তাহলে এবার আপনার কর্তব্য হল এই ভিডিওটিকে নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর, বৃদ্ধ মানুষের সঙ্গে শেয়ার করা। কারণ অনেকেই হয়তো অকারণে এই ভুলগুলি করছেন। তাই আপনার এই একটি শেয়ার ওনাদের বার্ধক্য বয়সকে আরও সুন্দরভাবে চালাতে সাহায্য করতে পারে। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।